দর্শক, ফাইনাল এক্সিট কিন্তু সৌদি আরবের প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের জন্য এখন মাথা ব্যথার কারণ। কারণ কপিল বা কোম্পানির সাথে কোনো একটা ছোটখাটো বিষয়ে ঝামেলা হলে তারা কিন্তু ডিরেক্ট ফাইনাল এক্সিট দিয়ে দিচ্ছে, আবার ফাইনাল এক্সিট কারো কারো ক্ষেত্রে তুলেও নিচ্ছে। দেখুন, একজন প্রবাসীর ক্ষেত্রে কিন্তু অনেকবারই ফাইনাল এক্সিটের মেসেজ আসতে পারে। যদি আপনার কপিল আপনার উপরে ক্ষোভ প্রকাশ করে বা রাগ প্রকাশ করে, সেক্ষেত্রে কিন্তু ফাইনাল এক্সিট দিয়ে দিলে, আবার মনে করেন ফাইনাল এক্সিট কিন্তু উঠায় নিল। সুতরাং কপিল বা কোম্পানির সাথে ছোটখাটো বিষয়েও যদি আপনার ঝামেলা হয়, সেক্ষেত্রে একমাত্র কিন্তু তারা ডিসিশন নিচ্ছে সৌদি আরবে ফাইনাল এক্সিট। দেখুন, এই হুরুপ সিস্টেমের পরিবর্তনের ক্ষেত্রেই কিন্তু ফাইনাল এক্সিটের যে সিস্টেমটা, এটা বেশি লক্ষ্য করা যাচ্ছে এখন সৌদি আরবে। আজকে ফাইনাল এক্সিটের সমস্ত বিষয় ভিত্তিক আলোচনা করব অফিসিয়ালি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার Facebook পেজ থেকে দেখলে একটা ফলো করবেন। ফাইনাল এক্সিটের প্রথম ধাপ হচ্ছে আপনার মোবাইলে একটা মেসেজ আসবে যে আপনার ফাইনাল এক্সিট লেগে গেছে, আপনার এতদিনের মধ্যে সৌদি আরব ত্যাগ করতে হবে। সুতরাং যদি এরকম কোনো মেসেজ আসে সেক্ষেত্রে সতর্ক থাকবেন। এবং অনেক প্রবাসী ভাই জানে না, সেটার জন্য তারা বিভিন্ন দালাল বা এজেন্সি বা প্রতিষ্ঠানের কাছে সহায়তা চায় ফাইনাল এক্সিট উঠানোর জন্য। কিন্তু আদৌ কি তারা ফাইনাল এক্সিট উঠাতে পারবে? না, কখনোই তারা ফাইনাল এক্সিট উঠাতে পারবে না। ফাইনাল এক্সিট দেওয়ার অধিকার একমাত্র রাখবে আপনার কপিল অথবা কোম্পানি। আপনার কপিল চাইলেই ফাইনাল এক্সিট উঠাতে পারে, আপনার কপিল চাইলেই ফাইনাল এক্সিট দিতে পারে। দেখুন, হুরুপ সিস্টেমের পরিবর্তনের ক্ষেত্রেই কিন্তু এই ফাইনাল এক্সিট এখন অ্যাভেলেবল দেখা যাচ্ছে সৌদি আরবে। আপনার কপিলের সাথে কোনো রকম কোনো ঝামেলা হলেই কপিল আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিতে পারে এবং এই ফাইনাল এক্সিট কিন্তু আপনার একমাত্র কপিল উঠাতে পারে। সুতরাং কপিলের সাথে সমঝোতা ছাড়া অন্য কেউ আপনার ফাইনাল এক্সিট কিন্তু উঠাতে পারবে না। আপনারা অযথা দালাল বা কোনো প্রতিষ্ঠানের কাছে গিয়ে ফাইনাল এক্সিট ওঠানোর জন্য তাদের সাহায্য নিতে যাবেন না, তাহলে আপনাদের অর্থ তারা হাতিয়ে নেবে, কাজের কাজ কোনোটাই হবে না। সুতরাং সাবধান। এবং দেখুন, ফাইনাল এক্সিট পাওয়ার পরেও অনেক প্রবাসী ভাই কিন্তু সৌদি আরব ত্যাগ করে না। ফাইনাল এক্সিট হাতে আসার পরেই কিন্তু নির্দিষ্ট একটা ডেট থাকে যে এই ডেটের মধ্যে আপনার ফাইনাল এক্সিট নিয়ে সৌদি আরব ত্যাগ করতে হবে। এখন কারো কারো ক্ষেত্রে এক মাস হয়, কারো কারো ক্ষেত্রে দুই মাস হয়।
এই ডেট অনুযায়ী আপনাকে এক্সিট নিতে হবে। এবং অনেক প্রবাসী ভাই এটার না জানার কারণে ও গাফিলতির কারণে কিন্তু ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও তারা সৌদি আরবে থেকে যায়। এবং এই ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হওয়ার পরে আপনি যদি সৌদি আরবে থেকে যান তাহলে আপনার কি কি ধরনের সমস্যা হতে পারে। সুতরাং সাবধান, আপনি যদি ফাইনাল এক্সিট খেয়ে থাকেন আপনাদেরকে সতর্ক করব, কোনো প্রকার দালাল, এজেন্ট বা প্রতিষ্ঠানের নিকট আপনারা যাবেন না, কারণ তারা আপনার ফাইনাল এক্সিট উঠাতে পারবে না একশো পার্সেন্ট। আপনার ফাইনাল এক্সিট ওঠানোর ক্ষমতা রাখে একমাত্র আপনার কপিল বা আপনার কোম্পানি। সুতরাং আপনাদের সবসময় বলবো যে কপিলের সাথে সমঝোতা করে আপনি যদি ফাইনাল এক্সিট উঠাই নিতে পারেন সেক্ষেত্রে আপনার ভালো হবে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, এই ফাইনাল এক্সিটের মেয়াদ থাকতে থাকতে আপনাকে কিন্তু কপিলের সাথে সমঝোতা করতে হবে। ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে গেলেও আপনার কপিল কিন্তু আর এই ফাইনাল এক্সিট উঠাতে পারবে না। এবং দেখুন, আপনার ফাইনাল এক্সিট উঠাতে হলেও কিন্তু ইকামার মেয়াদ লাগবে। এখন আপনার ইকামার মেয়াদ নেই, আপনার কপিল ফাইনাল এক্সিট আপনাকে দিয়ে দিছে, সেক্ষেত্রে কিন্তু কপিলকে আবার আপনার ইকামা করে তারপরে কিন্তু ফাইনাল এক্সিট উঠাতে হবে, তার আগে কিন্তু পারবে না। সুতরাং সাবধান ও সতর্কতার সাথে কিন্তু ফাইনাল এক্সিটের বিষয়ে আপনাদেরকে জানতে হবে। যদি না জানেন তাহলে কিন্তু সৌদি আরবে এখন বিভিন্ন দালাল বা প্রতারক চক্র কিন্তু আছে, আপনাদের কাছ থেকে কাজ না করে শুধু শুধু অর্থ হাতিয়ে নেবে। এবং দেখুন, এই ফাইনাল এক্সিট সিস্টেমটা দু হাজার পঁচিশ সালে এসে কিন্তু একটু বিষয় পরিবর্তন হয়েছে। সেটা হচ্ছে আপনি যদি আপনার কপিল অযথা বা অন্য কোনো কারণে যদি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে কপিলের নামে একটা মামলা করতে পারবেন। এবং এই মামলা করে আপনার তেমনটা লাভ হবে কিনা বলতে পারবো না, কিন্তু যেহেতু সৌদি আরবে আছেন, সৌদি নাগরিকদের পক্ষেই বেশিরভাগ রায় চাই, সুতরাং এটা করে আপনারা জিততে পারবেন না। অনেকে এই পন্থা কিন্তু দেখাবে যে আপনি একটা মামলা করেন মক্তবে আমেলে যে আপনার কপিল শুধু শুধু আপনাকে ফাইনাল এক্সিট দিছে, এক্ষেত্রে আপনারা আরো বেশি বিপদে পড়বেন। সুতরাং মামলা বা কপিলের সাথে ঝামেলা না করে যদি সমঝোতার মাধ্যমে ফাইনাল এক্সিট উঠাতে পারেন সেটা আপনার জন্য ভালো হবে। এবং যদি ফাইনাল এক্সিট কপিল দিয়েও দেয়, ফাইনাল এক্সিটের মেয়াদ থাকা অবস্থায় দেশে চলে যান, দিয়ে আবার বৈধভাবে সৌদি আরবে আসেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। এবং এই সমস্ত বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি আসি সবসময় আপনাদের সাথে, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।